দর্শক দেখতে পাচ্ছেন আমঝুপি উত্তরপাড়ায় পুরনো বৈদ্যুতিক খুঁটি রিপ্লেসমেন্টের কাজ চলছে এবং যে কারণে আমঝুপি থেকে খোকসার যে বৈদ্যুতিক লাইন সেটি আগামী আট দিন বন্ধ থাকবে বলে বিদ্যুৎ বিভাগ একটি জনস্বার্থে একটি প্রচারণা চালিয়েছে গতকালকে এবং তারই অংশ হিসেবে আজকে এই কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে বৈদ্যুতিক খুঁটিগুলো আছে সেগুলো রিপ্লেস চলছে এবং যে কারণে কিন্তু দীর্ঘ একটি যানজটের সৃষ্টি হয়েছে এই রাস্তায়। আমঝুপি থেকে গাড়াডোবগামী এবং গাড়াডোব থেকে আমঝুপিগামী সকল যানবাহনকে সময় নেই এবং বিকল্প পথে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যানজট কিন্তু এই রাস্তায় হয়েছে। অনেক বৈদ্যুতিক খুঁটি কিন্তু এখানে রিপ্লেস করা হবে। পুরনো যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন সেই খুঁটিগুলো কিন্তু রিপ্লেস করা হবে এক একে, যে কারণে প্রায় প্রতিদিন আগামী আট দিন এই কার্যক্রম চলবে, যে কারণে হয়তো জনসাধারণের এই রাস্তা ব্যবহার করতে অসুবিধা হতে পারে।
অশান্তি যাইছেই না সামনের দিকে। কাজগুলো করবে রাত্রির, দিনের বেলা জনগণের ভোগান্তিতে।
দেখতে পাচ্ছেন একের পর এক বৈদ্যুতিক খুঁটি এখানে নিয়ে আসা হচ্ছে এবং এখানে রিপ্লেসের চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।